হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো দেখুন, আমাদের বর্তমান পরিস্থিতিতে যেভাবে আমরা শারীরিক দিকে যে যে সমস্ত সমস্যায় ভুগি, তো আমাদের প্রাকৃতিক আমাদের অনেক কিছুই প্রদান করেছে, কিন্তু সেগুলো আমরা নানা রকম কেমিক্যাল থাকার কারণে আমাদের শরীরে নানা রকম সমস্যা হয়। কিন্তু তবুও আমাদের প্রাকৃতিক উপর নির্ভরশীল করতে বেশি করে প্রাকৃতিকের উপর নির্ভরশীল হতে হবে। তো তার জন্য আমরা যে খেজুর খেজুর আমাদের যে কী গুরুত্বপূর্ণ একটি মানে কী বলবো জিনিস, সেটা আমরা জেনে নেবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো খেজুর হচ্ছে আমাদের শরীরের শক্তি বাড়ায়, আমাদের শরীরের ভিতরের যে এনার্জি, যে শক্তি, সেই শক্তি বাড়ায়। তারই যে খেজুরের যে উপকারিতা আমাদের পাই, সেইগুলো আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে? তো দেখুন, কার্যক্ষমতা বাড়ায়, কার্যক্ষমতা শরীরের যে শক্তির দ্বারা কার্যক্ষমতা বাড়ায় এই খেজুর, ঠিক আছে? হাড় মজবুত করে। আমাদের শরীরে এখন বর্তমান পরিস্থিতি কেমিক্যালযুক্ত খাবার খেয়ে আমাদের হাড়ের মানে নানা রকম সমস্যা হয়, ঠিক আছে, বা হাড় মজবুত হয় না। সেই জন্য আমাদের খেজুর খাওয়া খুবই দরকার। আমাদের প্রতিদিন না কম করে হলেও চার থেকে তিন থেকে চারটি করে খেজুর খাওয়া আমাদের খুবই দরকার। তো হাড় মজবুত করে। এখানে এতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, calcium, iron, fibre, protein, phosphorus, ঠিক আছে? তো শর্করা, পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকার কারণে আমাদের শরীরে নানা ঘাটতি পূরণ করে। তো কী তাহলে কি vitamin, calcium, iron, fibre, protein, phosphorus, শর্করা, পটাশিয়াম এই প্রভৃতি জিনিসগুলো থাকার কারণে আমাদের যেসব ঘাটতি হয়, যেসব কম হয়ে যায় শারীরিক দিক থেকে, তো সেইগুলো আমাদের পূরণ করার খুবই একটা উৎস হলো খেজুর। তো আমরা কোষ্ঠকাঠিন্য দূর করে, এর আগে আমরা কোষ্ঠকাঠিন্য ভিডিওতে দেখেছিলাম। তো প্রতিদিন চার থেকে পাঁচটি করে আপনাকে খাওয়া উচিত, তিন চার পাঁচ, যে যেমন সামর্থ্য অনুযায়ী আপনারা খেতে পারেন। সবথেকে ভালো আপনার যে শুকনো খেজুর যেটা হয়, সেটা জলে ভিজিয়ে রাখবেন রাতে, সকালে উঠে সেটা চিবিয়ে ভালো করে ধুয়ে খেয়ে খেলে খুবই উপকার হয়। তো এটা সব জায়গায় পাওয়া যায় না। তো ওজন বাড়ায় এটি, ক্যালোরি ক্যালোরি থাকার কারণে ওজন বাড়ায়, প্রচুর পরিমাণে ক্যালোরি। উচ্চ রক্তচাপ কমায়, উচ্চ রক্তচাপ কমায় বা শরীর শরীরকে সুস্থ রাখে খেজুর। আমাদের ত্বক ভালো রাখে, কারণ ত্বক স্কিনের নানা রকম সমস্যা হয়, ত্বকের নানা রকম সমস্যা হয়, সেখান থেকে আমাদের খেজুর খুবই গুরুত্বপূর্ণ উপা মানে প্রদান করে শারীরিক দিক থেকে। ত্বক ভালো রাখে, দৃষ্টিশক্তি বাড়ায়, দৃষ্টিশক্তি, চোখের নানা রকম সমস্যা হয়, এই চোখের সমস্যার জন্য খেজুর খুবই ভালো একটা ফল। তো বা চোখের সমস্যা দূর করে, চোখের সমস্যা দূর করে, ভিটামিন এ থাকে। রাতকানা যে একটা রাতকানা যে রোগ, একটা রাতে যে একটু কম দেখা, রাতকানা রোগ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। গ্লুকোজ অভাব দূর করে, গ্লুকোজের শরীরের রক্তের গ্লুকোজের অভাব দূর করে, ঠিক আছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা যকৃৎ পাকস্থলী ভালো রাখে, যকৃৎ ও পাকস্থলী ভালো রাখে। এই একটা আপনাদের কাছে সাধারণভাবে তুলে ধরলাম যে খেজুরের যে উপকারিতা। তো আমি অবশ্যই আপনাদের অনুরোধ করব যে প্রতিদিন আপনারা চেষ্টা করবেন আপনাদের সাধ্যমতো যে চার থেকে পাঁচটি করে খেজুর প্রতিদিন যদি আপনারা খেতে পারেন, তাহলে এই সব সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারেন। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চেনা পরিচিত মানুষদের সঙ্গে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আমরা আসবো যে আর্থিক দিকে যে আমরা প্রতিনিয়ত ভিডিও আনবো, ঠিক আছে, শেয়ার বাজারের উপর ভিত্তি করে আমরা ভিডিও আনবো। তো এগুলো এখন খুবই জানা দরকার, আর্থিক, শারীরিক, আর্থিক দিকে ভিডিও, ঠিক আছে। আমার আদার্স অন্য আরেকটি চ্যানেল আছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে ধর্মীয় চ্যানেল, যেটা আমরা চ্যানেলগুলো দুটি চ্যানেলই আমার এডুকেশান পারপাসে রাখা হয়েছে, কারণ বাস্তব জীবনের অভিজ্ঞতাতে আমি যেটুকু জ্ঞান অর্জন করেছি বা করছি আপনাদের সঙ্গে সেটাই তুলে ধরতে চাই এই ভিডিওর মাধ্যম দিয়ে, এই চ্যানেলের মাধ্যম দিয়ে। এটাই আমার উদ্দেশ্য, যাতে পরবর্তী প্রজন্ম সাফল্যের দিশা খুঁজে পায়। চলুন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনার চেনা পরিচিত মানুষদের সাথে। আর যদি এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।